ইয়া রাসূলুল্লাহ, কোরআনে পাকের সূরাতুল বারাআর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াত নাযিল করেছেন, আর সেই আয়াতের মধ্যে খ্রিস্টানদের সম্পর্কে একটা অভিযোগ করা হয়েছে। আমি যেহেতু খ্রিস্টান ছিলাম এবং আমি যেহেতু খ্রিস্টান ধর্মের সম্পর্কে আগাগোড়া চুলচেরা সবকিছু জানি, আমার সেই জ্ঞানের আলোকে কোরআনের এই আয়াতের মধ্যে উত্থাপিত খ্রিস্টানদের বিষয়ে অভিযোগটা আমার কাছে অমূলক মনে হয়, আমার বুঝে আসে না। আল্লাহ নবী বললেন, কি অভিযোগ? আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সূরাতুল বারাআর মধ্যে আল্লাহ বলেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ বলেছেন যে খ্রিস্টানদের মধ্যে খ্রিস্টান জনগণ, খ্রিস্টানদের সাধারণ খ্রিস্টানরা, তারা এক আল্লাহকে বাদ দিয়ে তাদের নিজে নিজেদের মধ্যকার দুই শ্রেণীর মানুষকে আল্লাহর পরিবর্তে রব হিসেবে গ্রহণ করে নিয়েছে। কি হিসেবে? রব হিসেবে গ্রহণ করে নিয়েছে। কাদেরকে? দুই শ্রেণীর মানুষকে। এক শ্রেণীর মানুষ হলো আহবারাহুম, তাদের মধ্যে যারা আলেম, তাদের মধ্যে যারা জ্ঞানী সম্প্রদায় তাদেরকে। আর দ্বিতীয় শ্রেণী হলো রুহবানাহুম, খ্রিস্টানদের মধ্যে যারা পাদ্রী শ্রেণী তাদেরকে। অর্থাৎ তারা তাদের জ্ঞানী সম্প্রদায়কে এবং তাদের পাদ্রী সম্প্রদায়কে, এই দুই সম্প্রদায়কে খ্রিস্টানরা আল্লাহর পরিবর্তে বা আল্লাহর জায়গায় আল্লাহর সমকক্ষ রব হিসেবে গ্রহণ করে নিয়েছে। আদি ইবনে হাতেম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খ্রিস্টান ছিলাম, খ্রিস্টানদের সব কিছু রীতিনীতি আমার জানা আছে, খ্রিস্টানদের সমস্ত ধর্মীয় বিশ্বাস আমার জানা আছে। আমরা তো কোনোদিন কোন জ্ঞানী ব্যক্তিকে অথবা কোন পাদ্রীকে আমরা ইবাদত করি নাই, আল্লাহর জায়গায় তাদেরকে তাহলে আমরা রব হিসাবে গ্রহণ করলাম কিভাবে? অথচ কোরআনে পাকের মধ্যে এই অভিযোগটা করা হয়েছে, আমার কাছে এই অভিযোগটা বুঝে আসলো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পাল্টা প্রশ্ন ছুড়লেন আদি ইবনে হাতেমের কাছে, আদি, তুমি আমাকে একটা প্রশ্নের জবাব দাও আগে, তারপরে আমি তোমার প্রশ্নের জবাব দিচ্ছি। তুমি